নমস্কার বন্ধুরা, বং ফুটবলারে এখানেই আপনারা সমস্ত ধরনের খেলার আপডেট পেয়ে যাবেন। চ্যানেলে যারা নতুন, চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতে পেরেছেন আজকের বিষয়টি। তোমরা জানো, আইএসএল এ দু ম্যাচ বাকি থাকতেই আইএসএল এর সেরা খেতাব লিগ শিল্ড জয় করে নিয়েছে এবং মিক্সিল জয়ের পাশাপাশি মোহনবাগান দল অনেক রেকর্ড করে নজির গড়ে ফেলেছে। মোহনবাগান দল এই মৌসুমে যা পারফরম্যান্স করছে, আইএসএল কাপ জয়ের অন্যতম দাবিদার। এই মুহূর্তে আইএসএল এর সেরা টিম মোহনবাগান। মোহনবাগানে যা দল রয়েছে, আগামী 2-3 বছর সেরা দল হিসাবে নির্বাচিত হতে পারে। মোহনবাগান দলে রয়েছে ভারতীয় ফুটবলের সেরা সেরা তারকা এবং এছাড়া এ লিগের সেরা বিদেশিরা Jamie Maclaren, Alberto, Tom, Dimitri Petratos, Greg Stewart, Jason কামিংসের মতো খেলোয়াড়। আগের মৌসুমের থেকেই এই মৌসুমে আরও বেশি শক্তিশালী করে তুলেছে মোহনবাগান ম্যানেজমেন্ট। আরও বেশি শক্তিশালী করার জন্য বেস্ট ফরেন মিডফিল্ডার সই করেছিল মোহনবাগান, তিনি হলেন গ্রেগ স্টুয়ার্ট। দলের ডিফেন্স স্ট্রং করতে সই করেন স্পেনের দৈত্যাকার ডিফেন্ডার আলবার্তো রদ্রিগেজ। মোহনবাগান এই মৌসুমে সাফল্য অর্জন করার জন্য ঢেলে দল সাজিয়েছে। এই মৌসুমের পাশাপাশি আগামী মৌসুমের জন্য মোহনবাগান দলকে আরও শক্তিশালী করে তুলছে। আগামী মরশুমে আইএসএল প্লাস এশিয়ার মঞ্চ কাঁপানোর জন্য ইতিমধ্যে তৈরি মোহনবাগান দল। তার জন্য ট্রান্সফার মার্কেটে কাজ শুরু করে দিয়েছে বিনয় চোপড়া। মোহনবাগান ম্যানেজমেন্ট ক্লাউটিং ম্যানেজমেন্টের অন্যতম প্রধান মুখ বিনয় চোপড়া। আর এই বিনয় চোপড়ার নেতৃত্বে এই মরশুমে মোহনবাগান দিলে বড় বড় মাপের ইন্ডিয়ান ও বিদেশি প্লেয়ার এসেছে। তো সেই বিনয় চোপড়া এবছরও মোহনবাগান ম্যানেজমেন্ট ও মলিনার পরামর্শ মতো ট্রান্সফার মার্কেটে ধামাকা দিতে চলেছে। মোহনবাগান ম্যানেজমেন্ট ভারতীয় ডিফেন্ডারের খোঁজে রয়েছে, সেটা আগের ভিডিওতে আমি জানিয়েছিলাম। মোহনবাগান এর নজরে রয়েছে 26 বছর বয়সী ইন্ডিয়ান ডিফেন্ডার মেহতাব সিং। 2.2 কোটি টাকা মার্কেট ভ্যালুর এই প্লেয়ারটি খেলছে মুম্বাই সিটি এফসি দলে সেন্টার ব্যাক, পাশাপাশি রাইট ব্যাক পজিশনে খেলতে পারেন। মেহতাবের সাথে মুম্বাই সিটি এফসির চুক্তি শেষ হচ্ছে 2026 মে মাসে। মেহতাবের সাথে আরও এক মৌসুমের চুক্তি রয়েছে মুম্বাই সিটি এফসির, তবুও ডেসপারেটলি ভাবে মোহনবাগানে সই করানোর জন্য চেষ্টা করছে মোহনবাগান। আনোয়ার আলীর রিপ্লেস হিসাবে ইন্ডিয়ান ডিফেন্ডার মেহতাব সিংকে দলে নিতে চাইছে মোহনবাগান। এর পাশাপাশি আরও যেমনটা জানা গিয়েছে, মোহনবাগান দলের বিদেশি মিডফিল্ডার গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে এসে ধামাকা দিয়েছিল। গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে বড়সড় আপডেট দিতে চলেছেন মোহনবাগান ম্যানেজমেন্ট। 34 বয়সী স্কটিশ মিডফিল্ডার ইতিমধ্যে সবুজ মেরুন জার্সি গায়ে 16টি ম্যাচ খেলে ফেলেছেন, যেখানে 16 ম্যাচে একটি গোল ও 5টি অ্যাসিস্ট করেছে।
গ্রেগ স্টুয়ার্টকে এক মরশুমের চুক্তিতে মোহনবাগানে ম্যানেজমেন্ট সই করিয়েছিল। এই চুক্তি অনুযায়ী এই মে মাসে তার সাথে চুক্তি শেষ হচ্ছে। মোহনবাগানের গ্রেগের কাছে ইতিমধ্যে বিদেশি লিগের অফার চলে এসেছে। এই বছর শেষ ইন্ডিয়ান ফুটবলে দেখতে চলেছি আমরা মোহনবাগান দল। অনেক হাই প্রোফাইল বি সাথে কথাবার্তা শুরু করে দিয়েছে ম্যানেজমেন্ট, যার মধ্যে একজন রয়েছে ব্রাজিলিয়ান প্লেয়ার। মোহনবাগানে ভালো একটা মিডফিল্ডার দরকার, কারণ একজন হাই কোয়ালিটির বিদেশির পাশে ভারতীয় ফুটবলের one of the best midfielder Apuia, তাহলে মোহনবাগান দল কতটা স্ট্রং হয়ে যাবে তোমরা বুঝতেই পারছ। লাস্ট আপডেটটা বেরিয়ে আসছে মোহনবাগান সমর্থকদের নয়নের মণি বিদেশি দিমিত্রি পেট্রাটোস, অস্ট্রেলিয়ান জাতীয় দলের তারকা বিদেশি প্লেয়ার মোহনবাগান দলে যোগ দিয়ে ৮৪টা ম্যাচে ৩১টি গোল ২১টা অ্যাসিস্ট করে মোহনবাগানের বেস্ট ফরেন প্লেয়ার হিসাবে নিজের নাম নথিভুক্ত করে ফেলেছে। দিমিত্রি পেট্রাটোসের পা থেকে আমরা বড় ম্যাচে এমন কিছু গোল ও দেখে ফেলেছি, যার ফলে মোহনবাগান সমর্থকদের নয়নের মণি হিসেবে দিমিত্রি পেট্রাটোসকে রেখেছে আপামর মোহন জনতা। ইতিমধ্যে মোহনবাগান জার্সিতে দুর্দান্ত পারফরম্যান্স করায় ব্যারেটো সোনি ও বলা হয় তাকে। এই মৌসুমের পারফরম্যান্স গত দু বছরের পারফরম্যান্সের মতো না হওয়ায় সমর্থকদের সমালোচনার মধ্যেও পড়তে হয়েছে তাকে। গত রবিবার ওডিশা এফসি ম্যাচে বহু প্রতীক্ষিত জয়সূচক গোলটি এনে সব সমালোচনায় জবাব দেন তিনি, ফুরিয়ে যাননি। মোহনবাগান দলের প্রিয় বিদেশিকে নিয়ে বেরিয়ে আসছে।